সম্মানিত বৃক্ষপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আতিফা এগ্রো অ্যান্ড নার্সারির পক্ষ থেকে সবাইকে সালাম, শুভেচ্ছা, অভিনন্দন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। দর্শক, আপনাদেরকে সরাসরি নিয়ে হাজির হয়েছি আতিফা নার্সারির নিজস্ব আমবাগান থেকে। যে ফল গাছগুলো আপনাদেরকে আম গাছগুলো দেখাইতেছি, এটা হচ্ছে মূলত আমেরিকান ব্ল্যাকস্টোন। আপনারা যদি নাম নতুন শুনে থাকেন, এটা হচ্ছে আমেরিকান ব্ল্যাকস্টোন। ফলটা হবে লাল টকবগে, অনেক সুন্দর এবং কালারফুল। তা আপনি তো আপনারা পাতা দেখতে পাচ্ছেন যে আমাদের পাতার কালারটা কিরকম, যেরকম পাতার সাইজ এইরকমই আম হবে। তো এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, অরিজিনাল অরিজিনাল আপনার আমেরিকান যে ব্ল্যাকস্টোন গাছটা, তো এরকম আমাদের প্রচুর গাছ আছে এখানে, অ্যাভেলেবেল গাছ আছে। দেখো গাছগুলো ঘুরে দেখাও, জুম করে দেখো কত গাছ আছে। এইরকম গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। তো আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত আমরা গাছগুলো ডেলিভারি করে থাকি। তো সম্মানিত দর্শক, আপনারা অনেক প্রবাসী ভাই এবং বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন। আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে আপনারা আর প্রতারিত না হয়ে, কারণ অনেক ইউটিউবার আছে, অনেক ফেসবুকের আছে যাদের কোনো ইউটিউব চ্যানেল নেই, যাদের কোনো ফেসবুক পেজ নাই, যাদের কোনো নার্সারি নেই, যাদের কোনো বাগান নেই, যাদের যারা বিভিন্ন নার্সারি থেকে ভিডিও করে আর বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম থেকে ভিডিও ডাউনলোড করে তারা ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে অনেক অনেক কাস্টমারের সাথে প্রতারণা করতেছে। তো গতকালকে এক প্রবাসী ভাই আমাকে ফোন দিছে, যে বলতেছে, আমি সেই নার্সারির নামটা বলবো না, কারণ এখানে নাম বলা ঠিক না। সে নাম ফোন দিছে, বলতেছে যে যে আমি স্টোন গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত আমরা গাছগুলো ডেলিভারি করে থাকি। তো পরিশেষে আপনারা যদি আমার এই চ্যানেলে এবং এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।